আপনিও কি আপনার ত্বকে তারুণ্য ও মসৃণতা ফিরিয়ে আনতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি Chafful anti ageing collagen moisturizer, একটি ফার্মিং ও অ্যান্টি এজিং লোশন সম্পর্কে আপনাদেরকে বলবো, যা আপনার ফেসের বলিরেখা ও ফাইন লাইন্স দূর করে, খসখসে ও শুষ্কতা হ্রাস করে, ত্বকের পানি ঘাটতি পূরণ সহ ত্বককে ফার্ম ও টান টান করে তোলে। Vitamin A, vitamin E, niacinamide, glycerin সহ এতে ব্যবহার করা হয়েছে আরও অনেক উপাদান। এটি ব্যবহারের সঠিক নিয়ম হচ্ছে, প্রথমে মুখ ধুয়ে পরিষ্কার করে অল্প পরিমাণ লোশন হাতে নিয়ে মুখ এবং গলা এবং যেখানে প্রয়োজন সেদিকে ব্যবহার করতে হবে। তাছাড়া হালকা হাতে উপরের দিকে ম্যাসাজ করুন যতক্ষণ না সম্পূর্ণ শোষিত হয়। দিনে দুবার সকালে এবং রাতে ব্যবহার করুন সর্বোত্তম ফলাফলের জন্য। আমরা কিন্তু আমাদের স্কিন ব্রাইট করার পেছনে লেগে থাকি, কিন্তু এটি ব্যবহারের পরে আপনারাও আমার মতন একটি হেলদি স্কিন পাবে। তাই আর দেরি না করে এখনই ইনবক্স করে ফেলুন beautyology পেজে।